নৈতিকতার বিষয়টা একটা রোমান্টিক সম্পর্কে খুব গুরুত্বপূর্ণ। আমরা কিন্তু সব সময় যখন অনেক বেশি গভীর সম্পর্ক বোঝাতে চাই, তখনই সেই সম্পর্কগুলোর মধ্যে আস্থা, সততা, ভালোবাসা, আনুগত্য, কনসিস্টেন্সি এবং ভালোবাসার যেই নৈতিকতার ব্যাপারটা, এই ব্যাপারটা চলে আসে এবং এই ব্যাপারগুলো সম্পর্ককে সৌন্দর্যের জায়গাটাতে শক্তিশালী করে। আমি Huraira Shishir, কাজ করছি সম্পর্ক এবং বিয়ে নিয়ে। কাজের এক্সপিরিয়েন্স থেকে আমার কন্টেন্টগুলো তৈরি করা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে স্প্রেড করতে পারেন বন্ধু মহলে। আর রেগুলার আপনি আমার কন্টেন্ট পেতে চাইলে YouTube Huraira Shishir channel subscribe করে নিতে পারেন, টাইমলি আমার কন্টেন্টগুলো পেয়ে যাবেন। এই যে সম্পর্কে এথিক্যাল ব্যাপার, আমরা কিন্তু বিজনেস এথিক্স দেখেছি। যখন মানুষ বিজনেস করছিল তখন মানুষ বিচ্ছিন্ন হয়ে গেছিল বলে এথিক্স এসছে। এখন সম্পর্কের মোরালিটি ব্যাপারটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। পৃথিবীর শুরু থেকেই সম্পর্ক ছিল এবং শুরু থেকেই সম্পর্কের জটিলতাও ছিল। কিন্তু আপনি যদি একটা সম্পর্ককে স্ট্যান্ডার্ড বা খুব সুন্দর করে হেলদি রাখতে চান, তাহলে এই এথিক্স ব্যাপারটা প্রত্যেকটা মানুষের প্র্যাকটিস করা উচিত। আমি এখানে তিনটা পয়েন্টস হাইলাইট করব। আরো অনেকগুলো পয়েন্টস আছে, কিন্তু এই তিনটা পয়েন্টস যদি একটু খেয়াল করি তাহলে এটা চর্চা করলে আমাদের সম্পর্কগুলো সুন্দর হবে। প্রথমত যে ব্যাপারটা, সেটা হচ্ছে সম্পর্কে সেলফ কন্ট্রোল। এখন এই সেলফ কন্ট্রোল ব্যাপারটা যদি নিজেরই একটা মানুষের থাকে, যে আমি যখন একটা সম্পর্কের মধ্যে আছি, আমার হাজবেন্ড বা ওয়াইফ আছেন একজন, তো উনি কি আমাকে মনিটর করবে না আমি আমার নিজেকে মনিটর করবো? এখন আমি আমার নিজেরই যদি একটা সীমানা তৈরি করা থাকে যে আমি কাকে কতটুকু লিমিট দিব, কাকে কতটুকু লিমিট নিব, এই বিষয়টা যদি আমার মধ্যে স্বচ্ছতা থাকে তাহলে কিন্তু পার্টনারকে আমাকে বারবার প্রোব করতে হয় না, অথবা আমাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি তৈরি হয় না। অনেক সময় দেখা যায় যে ফ্রেন্ডস, জাস্ট ফ্রেন্ডস, তো কি হয়েছে, আহ গলা জড়িয়ে ধরছে, কোলে উঠে যাচ্ছে, বলছে তোমার শুধু ফ্রেন্ডস, বাট পার্টনার কিন্তু এই বিষয়টা সহজভাবে নিতে পারার কথা না, যত ভালোই ফ্রেন্ড হোক না কেন। দ্বিতীয়ত যে বিষয়টা, সেটা হচ্ছে সেলফ ফিল্টার। মানে অনেক সময় হয় কি, আমরা বলি যে বিং অনেস্ট, আমি এই কথাটা বলেছি। হতে পারে যে এক্সাম্পল দিয়ে বলি যে প্যারেন্টস অনেক সময় দেখা দেখা যায় কি শ্বশুর শাশুড়ি একটা কথা বলেছে, তো পার্টনার এসে বললো আমার বাবা তো তোমাকে দেখতে পারে না, অথবা আমার মা তো তোমাকে এই ব্যাপারটা নিয়ে কথাটা বলেছে। হ্যাঁ, this is very honest feedback বা অনেস্ট কমিউনিকেশন, বাট আপনার পার্টনার এতে হার্ট হচ্ছে। তো আপনি যদি এই জিনিসটা সুন্দর করে বলেন, হয়তো পুরো কোট টু কোট না করে জিসটা বলতে পারেন, যেহেতু আপনাদের সম্পর্কের মধ্যে একটা কমিউনিকেশন আছে যে আপনারা সবকিছু শেয়ার করছেন। কিন্তু আপনি যদি এই জায়গাটাতে অ্যাজ it is বলে দেন, অনেক সময় আপনার পার্টনার এতটা হার্ট হন যে সেই মানুষটাকে আর মাফ করতে পারেন না। আপনি ভুলে যান যেহেতু আপনার প্যারেন্টস, কিন্তু ওই মানুষটার জন্য কিন্তু মাফ করতে পারাটা অনেক বড় একটা ব্যাপার। Then again অনেক সময় দেখা যায় যে তোমাকে দেখতে ভালো লাগছে না, তোমার এই কাজটা আমার পছন্দ না, তোমার রান্না আমার ভালো না, তোমার পছন্দ আমার পছন্দ না, এই বিষয়গুলো অনেক সময় অনেকে স্ট্রেইট বলে ফেলেন।
বলেন যে আমি তো অনেস্ট, আমি তো তোমাকে সত্য ফিডব্যাক দিয়েছি। কিন্তু আপনি যদি এই সত্য ফিডব্যাকটাই সুন্দর করে বলেন, যেটা শুনতে নাইস শোনায়, যে আরেকজন কষ্ট পায় না, তখন হয় কি যে সম্পর্কে যে সজীবতা বলে না, যে সতেজতা, সেই জিনিসটা থাকে। কিন্তু আপনি যদি র বলে দেন অনেক ক্ষেত্রে বিং অনেস্ট, কিন্তু এই ব্যাপারটাতে আপনাদের মধ্যে দূরত্ব তৈরি হতে থাকে আস্তে আস্তে। মানুষ কষ্ট পেয়ে অনেক সময় প্রোনাউন্স করতে পারে না, কিন্তু কষ্ট তো কষ্টই, ওইটা কষ্ট পেলে একটা ডিস্টেন্স অটোমেটিক তৈরি হয়ে যায়। তো এথিক্যাল ব্যাপারগুলো প্র্যাকটিস করতে গিয়ে আমরা যদি একটুখানি কাইন্ড হই, তাহলে কিন্তু সম্পর্কটা সুন্দর থাকে। তৃতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে স্পাই না হয়ে স্পেস দেওয়া। অনেক সময় হয় না, অনেক ভুল হয়ে যায়। অনেক সময় থাকে যে আমাদের নিজস্ব অনেক চাইল্ডিশ চাওয়া থাকে, অনেক সময় থাকে যে আমরা আসলে পার্টনারকে ছাড়াও আমরা আমাদের নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির জন্য একটু সময় দিতে চাই বা যেতে চাই বা তাদের জন্য কিছু করতে চাই। এই ক্ষেত্রে যদি স্পেস না থাকে, পার্টনার যদি বলতে না পারেন তার কথাগুলো, কোনো ভুল হয়েছে সেটাও যদি সে বলতে না পারেন, তাহলে কিন্তু ভয়ে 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 আস্তে আস্তে আপনার থেকে দূরে সরে যাবে। তো সেক্ষেত্রে আপনি বলেন যে ও তো আমাকে এটা বললো না, শেয়ার করলো না, তোকে আপনি আবার স্পাই হয়ে গেলেন। তখন দেখা যায় কি সন্দেহটা করতে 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 দেখা যায় মাইক্রো লেভেলে চলে যায় এবং তখন অনেক সময় আমরা সম্মান করতে পারি না, কারণ আমরা অনেক বেশি সন্দেহ করা শুরু করি যে পার্টনার বোধহয় এটা করেছে আমাকে বলে নাই, ও বোধহয় বাবা মার সাথে সম্পর্ক অনেক বেশি, ও অনেক বেশি যোগাযোগ হয় আমাকে বলে না, বাবা মাকে বোধহয় টাকা পয়সা দেয় আমাকে বলে না, বন্ধুদের সাথে বেড়াতে যায় আমাকে বলে না, ও বোধহয় সেভ করে সেই বা সেভিংস এর কথাগুলো আমাকে বলে না, ওর বোধহয় অনেক কিছু আছে সেটা আমি জানি না। এই শুরু হয়ে গেল ডিস্টেন্স। তো সম্পর্কের যে একটা এথিক্স প্রয়োজন, একটা নিজেদের মধ্যে স্বচ্ছতা, ট্রান্সপারেন্সির জন্য যে নিজের মধ্যে কিছু প্র্যাকটিস বা নিজের মধ্যে কিছু সক্রিয়ভাবে নৈতিকতার প্র্যাকটিস করা উচিত, এইটা না আমরা যখন সম্পর্ক তৈরি করে ভুলে যাই। রিলেশনশিপের ক্ষেত্রে এই দাম্পত্য ব্যাপারটাতে আমার কাছে মনে হয় কাপলসদের এই এথিক্যাল প্র্যাকটিসটা অনেক বেশি করা উচিত। তাহলে সম্পর্কগুলো আরো অনেক বেশি হেলদি, ওয়েলদি এবং আমরা লং, আমাদের যে সম্পর্কগুলো এখন ছোট হয়ে যাচ্ছে সেগুলো আরো অনেক দীর্ঘমেয়াদী, সুস্থ, সুন্দর হবে। আপনার কাছে কি মনে হয় বলুন তো?